নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি একটি চিকেন স্ট্রুয়ের রেসিপি নিয়ে এসেছি। যখনই যে কোনো ধরনের অসুস্থতা থাকবে, বিশেষ করে যখন সর্দি কাশি হয়, তখন এই গরম গরম চিকেন স্ট্রুটা খেতে ভীষণই ভালো লাগে। এই চিকেন স্ট্রুটা বানানোর জন্য আমাদের কিছু সবজি আমরা কেটে নিয়েছি। আমি গাজর, বিন, আলু আর পেঁপেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি কুচনো করতে হবে না, একটা পেঁয়াজকে মোটামুটি 4-6 টুকরো করে কেটে নেবেন। এবার নিয়ে নিয়েছি মাংস। মাংসের টুকরোগুলো আপনি সলিডও নিতে পারেন, আবার হাড়ও শুদ্ধ নিতে পারেন। আমি এখানে হাড় শুদ্ধ নিয়েছি, মাঝারি মাপের সাইজ। আর নিতে হবে গ্রেট করা গ্রেট করা আদা এবং এলাচ। এবার গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়ে তার মধ্যে 1.5 থেকে 2 চামচ মতন মাখন দিয়ে দিতে হবে। এই মাখনটা দিয়ে মাখনটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একে একে গ্রেট করা আদা এবং যেই এলাচটা আমরা রেখেছিলাম দুটো এলাচ। একটুখানি ভাজা ভাজা হয়ে যখন গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আপনারা যে যেরকমভাবে ঝাল খেতে পছন্দ করছেন সেরকমভাবে দেবেন। গোলমরিচের যখন একটুখানি ঝাল ঝাল গন্ধ বেরোনো আরম্ভ হবে তখন যে সবজিগুলো আমরা কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে সমস্ত দিয়ে দিতে হবে। সবজি দেওয়া হয়ে গেলে একে একে মাংসটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। মাংস আর সবজি দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে দিতে হবে, যাতে যে মশলাটা, বাটারটা, আদা, এলাচ সমস্ত কিছু দিয়েছিলাম সেগুলো সব একসঙ্গে যাতে মিশে যায়। আচ্ছা, আমি বলতে ভুলে গেছি, সেখানে নুনও একটু পরিমাণ মতন আপনার যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম নুন দিয়ে দেবেন। এইবারে জলের পরিমাপটা হবে আপনি যে কজন সদস্যের জন্য স্ট্রুটা বানাচ্ছেন ঠিক মেপে মেপে সেই ক কাপ জলই এর মধ্যে দিতে হবে। জলের পরিমাণটা বেশি হয়ে গেলে একটু বেশি পাতলা পাতলা হয়ে যাবে, তাই জলটা একদম মাপ মতন দেবেন কাপ মেপে। এবার প্রেশারে ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে দুটো সিটি পড়ার জন্য। দুটো সিটি পড়ে গেলেই আপনার চিকেন স্ট্রু রেডি। গরম গরম নামিয়ে খেয়ে নিতে পারবেন। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই চিকেন স্ট্রুর রেসিপিটা এবং বিশ্বাস করুন খেতে ভীষণই ভালো।